কি রে, তোর আজ গান দেম করে বই রইছত কে? গান বাজনা বাজা, নাচানাচি কর। বিয়া বাড়ি তো দেখে তো মনেই হয় না। কি কই বুঝস না? অথইরে সাজাইছত, অথই কো?
হ চাচি, সাজাইছি, ও ঘরে আছে।
আর হুন, তোর এক কাজ কর, তোরা যেভাবে মন মরায় বই রইছত এইভাবে থাকলে তো লোকজন জানাজানি হয়ে যাইব, বর পক্ষে লোক আয় পড়বো, হেরা জানি বুঝতে না পারে। যা অথইরে নিয়ে আয়।
আচ্ছা।
আল্লাহ, কেউ যেন বুঝতে না পারে আমার মেয়ের এত বড় রোগ। বর পক্ষের লোক যদি বুঝতে পারে তাহলে তো বিয়া ভেঙে যাইব। আমার মায়ের এই কষ্ট আমি সহ্য করতে পারব না। আইসত মা, যা প্যান্ডেলে যা।
মা, তুমি কান্নাকাটি কইরা আমার মনটা কেন দুর্বল করে দিতাছো? তোমারে না আমি কইছি যে আমার বিয়ে, সবাই মিলে আনন্দ ফুর্তি করবা, নাচ গান করবা, কাউরে বুঝতে দিও না যে তোমার মাইয়া আর বেশি দিন বাঁচবো না। তোমার মাইয়া কয়দিন পরেই ওই আকাশের তারা হইয়া যাব। তাইলে কেন তোমরা বারবার এইটা মনে করে দিয়ে আমার মনটা দুর্বল করে দিতাছো?
না মা, তুই এমন করে কইস না। তুই যদি এমন করে কস আমি কি করুম ক? আমি যে আর সহ্য করতে পারতেছি না মা।
মা, সহ্য তোমার করতেই হবো, কারণ তুমি তো আমার সারা জীবন ধরে রাখতে পারবা না। সবারই তো একদিন না একদিন চলে যাইতে হয়। ওই উপরওয়ালা আমারে কঠিন একটা রোগ দিছে, আমার তো চলে যাইতেই হবো। আমি তোমাদের সবাই রাইখা চলে যাবো মা, আমারও খুব কষ্ট হইতাছে।
আপু আপু চলো প্যান্ডেলে চলো, নাচ গান করব। আচ্ছা তোমরা কান্দিছো?
কই না তো বোন, আমরা কান্না করতেছি না। এইটা তো যারা মেয়েরা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যায় তখন একটু কান্না করে।
আচ্ছা চলো।
আরে আরে কি করতেছস? এইভাবে মানুষের মানুষের টাইনে নিয়ে হয় কত?
লও না একটু বউটা দেখাই।
কার বউ দেখতে যাবি তুই?
তোমার বউ আর কার বউ দেখমু?
এখন ওই বাড়িতে যাওয়া যাবে না, এখন দুনিয়ার লোক হলুদ দেওয়ার জন্য বাড়িতে আইছে, আবার যাবি ওই বাড়িতে, ও বাড়িতেও দুনিয়ার লোক হলুদ দিতে আছে অথইরে, আর সেখানে আমরা যাবো না, না সেটা কখনোই যাওয়া সম্ভব হবে না।
দেহ ভাইয়া, আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল বিয়ার আগে ভাবির একবার হইলেও দেখমু, তাও তোমার পাশে বসাইয়া।
আচ্ছা ঠিক আছে, শখ যেহেতু আছে কালকে তো বিয়া, ওই সময় দেখিস, এখন দেখতে হবে না।
না ভাইয়া,
আমি না তোরে নিয়ে একদমই পারি না। তুই একটা কাজ কর, যদি তোর বেশি শখ জাগে শোলে নিয়ে যা, শোলে নিয়ে দেখে আয়।
ভাইয়া বিয়েটা কিন্তু আপনার, সোহেল ভাইয়ের না।
আর সেটা তো আমি বুঝতে পারছি বিয়ে আমার, কিন্তু আজকে তো যাওয়া যাবে না ওই বাড়িতে, আমি যাবো কালকে, কালকে একবার দেখি।
আমি এত কিছু জানি না, তুমি যদি এখন আমার লাগে না যাও আমি আবার ঢাকা চলে যাবো, তোমার বিয়াতে থাকমুই না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি তোর পাগলামি শুরু হয়ে গেছে গা, বাড়িতে আসছস আর পাগলামি শুরু হয়ে গেছে। চল।
5 মিনিটের লাগে খালি দেখামু।
ঠিক আছে চল।
চলো।
গেটের বাইরে দেখালে চুপি চুপি দেখবেন
না।
মা, আমার গায়ে হলুদের অনুষ্ঠান কি এরকম মরা মরাই থাকবো? তুমি কাউরে কও নাই আর?
না, আমি কাউরেই কই নাই।
চাচি আপনি কাজটা ভালো করেন নাই, আত্মীয় স্বজনরা কইলে কত ভালো হইতো না।
তোরা তো আসত, আত্মীয় স্বজন কি হইব? আর বেশি লোক জানাজানি করলে বরপক্ষে লোক যাই না যাইব, দরকার নাই। তোরা যেমনে পারস এমনি হরে গায়ে হলুদ দে।
মা তুমি বক্স আলারে ডাক দাও নাই, আমার অনেক শখ ছিল যে আমি আমার বোনের বিয়াতে নাচবো।
কইছি না কোনো বক্স লাগবো না, নাচানাচি করা লাগবো না, চুপ করে বই থাক।
আচ্ছা আমি বক্স নিয়ে আইতাছি।
মা, তুমি ওর উপরে রাগারাগি করো না, ওর ইচ্ছাতেই তো আমি বিয়ে করতেছি। তুমি ওর স্বপ্নগুলো পূরণ হইতে দাও, ওর যা খুশি ও তাই করুক।
আচ্ছা ভাইয়া, তুমি আর কত দূরে বিয়া করছো? কি জঙ্গলের ভিতরে দিয়া যাইতে হইতাছে, পা দুইটা আমার ব্যথা হয়ে গেছে।
আরে চুপ থাক, দেখ বেশি দূর না, ওই যে একটু সামনে গেলেই চলে আইব।
ভাবিটা মনে অনেক সুন্দর।
সুন্দরই তো হইব, আমার পছন্দ, বুঝছস তো।
আর আমার ভাবি বইলা কথা, আমার ভাইয়ের একটা মাত্র বউ হইব, 10টা না, বুঝছস?
হাঁটতে হাঁটতে পা ব্যথা করতেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার আরেকটা কথা আছে, তুমি যে জায়গায় বিয়ে করছো সবই তো জঙ্গল, গাড়ি নিয়ে কেমনে যাবো?
আরে যাওয়া যাইব না, এত কথা কইছ না তো, চল আগে।
নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দুলাইয়া।
নাচো তোমরা সবাই উড়া তোরা, হাই উড়া তোরা।
এই রোজা, কোথায় যাচ্ছ তুমি?
আমি প্যান্ডেলে যাইতাছি নাচানাচি করার জন্য।
প্যান্ডেলে যাচ্ছ নাচানাচি করার জন্য? বাহ, খুব ভালো। যাই হোক, চলো আমরা প্যান্ডেলের দিকে।
ভাইয়া এটা কে?
এটা হলো অথর বোন।
তার মানে তোমার শালি?
আম কইছে বেআইন।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বিয়ান কি গুল্লু মুল্লু। চলো গান ছাইরাই চলো, আমরা নাচতে নাচতে যাই।
কি ব্যাপার, বর পক্ষের লোক কইলো যে তোরা হলুদ দিবে বেড়াইবো, এখন পর্যন্ত হ্যাঁ খবর নাই। কখন এই হলুদটা দিব, কখন আবার গোসল করা মতরে।
মা একটু অপেক্ষা করতে থাকো, দেখো ঠিক চলে আসবো।
ওই তো বর পক্ষের লোক চলে আসছে।
অথই যাবে শ্বশুর বাড়ি বিয়ের শাড়ি পরে, বিয়ের শাড়ি পরে। বর আসবে পাগড়ি মাথায় দিয়ে, এই দিনে নয় চোখের পানি। আনন্দেতে সবাই মেতে উঠি, আনন্দেতে সবাই মেতে উঠি। আজকে হলো গায়ে হলুদ, কালকে হবে বিয়ে। অথই যাবে শ্বশুর বাড়ি বিয়ের শাড়ি পরে, বিয়ের শাড়ি পরে।
বন্ধ করেন, বন্ধ করেন। আচ্ছা, এটা কি বিয়ে বাড়ি? আমার তো মনে হইতাছে এটা মরা বাড়ি, এটা কোনো বিয়ে বাড়ি হতে পারে না। হ্যাঁ, আপনারা এক একজন এক এক রকম রয়েছেন। আমার বোনরা আনন্দ ফুর্তি করতেছে আর আপনারা মন বেজার করে আছেন। আমি কিছুই বুঝতে পারছি না
এত বোঝাবুঝির দরকার নাই। কে বলছে এইটা বিয়ে বাড়ি না? কে বলছে এইটা মরা বাড়ি? এটা তো বিয়ে বাড়ি। আসলে একটু এতক্ষণ চুপ করে ছিলাম, দেখলাম যে তোমাদের সবার রিয়াকশনটা কি। এখন আমি স্টেজ থেকে এইখানে আসছি কিসের জন্য বলো তো?
কিসের জন্য।
নাচমু বইলা।
এটাই তো আমি চাইছিলাম যে আমার নতুন ভাবি আমগো লাগে নাচবো, আমার ভাইয়ের লাগে নাচবো।
তুমি নাচবা?
তো কি হইছে, বউ নাচবো, সমস্যা কি?
হ্যাঁ,
সাথে তোমরা সবাই নাচবা, ঠিক আছে?
হ্যাঁ।
আগে ভাইয়া আর ভাবি সবার আগে নাচবো।
না না না, সবাই একসাথে গান বাজা, আমরা সবাই একসাথে নাচ।
আরে
মেহেদি রাঙানো হাতখানা দেখতে লাগে বেশ, সাজবে অথই বাজবে সানাই বিয়ে বাড়িতে।
মেহেদি রাঙানো হাতখানা দেখতে লাগে বেশ, সাজবে অথই বাজবে সানাই বিয়ে বাড়িতে। মাতবে সবাই, নাচবে সবাই, গাইবে সবাই, আজ থেকে শুরু নতুন জীবন। আজকে হলো গায়ে হলুদ, কালকে হবে বিয়ে, অথই যাবে শ্বশুর বাড়ি বিয়ের শাড়ি পরে, বিয়ের শাড়ি পরে। মায়ের মমতা লক্ষ্মী মেয়ে যাবে অন্য ঘরে, অথই তুমি ভালো থেকো এই দোয়া আল্লাহর তরে।
অথই,
অথই
অথই,
অথই
আমার মাথা যন্ত্রণা করতেছে।
অথই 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 কি হইছে? অথই
তুমি তুমি আমারে ক্ষমা করে দিও। আসলে তো তোমার কাছে একটা সত্যি আমরা গোপন করে গেছি।
কি গোপন করছো আমার কাছে?
আসলে ওই উপরওয়ালা আমার অনেক বড় একটা রোগ দিছে, আমার ব্রেন ক্যান্সার হয়েছে।
কি তোমার ব্রেন ক্যান্সার?
আর সেই কারণেই তুমি যে আমার আগে বিয়ের প্রস্তাব দিতা, আমার বিয়ে করতে চাইতা, আমি তোমারে সব সময় ফিরাইয়া দিতাম। কারণ আমি চাই নাই আমার কারণে একটা মানুষের জীবন এইভাবে এইভাবে নষ্ট হয়ে যাক। কিন্তু আজকে এই সিদ্ধান্তটা নেওয়ার একটাই কারণ, সেইটা হইছে আমার বোন রোজার জন্যে। আমারে কান্না কইরা কইরা কয়, আপু আমার একটা দুলাভাই লাগবো। সেই জন্যই তো আমি বাধ্য হইয়া এই বিয়েতে রাজি হইছি। কিন্তু আমার সময় শেষ মা।
না না, তোমার কিছু হইব না। অথই, অথই কথা কও।
অথই।
অথই, এইটা তুমি কি করলা? আমি কারে নিয়ে সংসার করব? আমি কারে বিয়ে করব? আমি কারে বিয়ে করব? তুমি কেন কইলা না আমার, কেন কইলা না আগে? তুমি আমার ছাড়া চাইতে পারো না। আমি কারে নিয়ে থাকব? আমি কারে নিয়ে থাকব? এই জন্যই তো এই বাড়িতে আসার পরে আমার মুখ থেকে বের হয়ে গেছিল যে এটা মরার বাড়ি, এটা বিয়ে বাড়ি না। কিন্তু আপনারা আমার কেউ বলেন নাই, আপনারা আমার কেউ কর নাই, কেন কর নাই, কিসের জন্য কর নাই? আমি তো শেষ বিন্দু হইলো আমি একটু হসপিটালে নিয়ে যাইতে পারতাম, আপনারা আমার চেষ্টা করতে দেন না।
বাবা, আমরা অনেক চেষ্টা করছি, কোনো লাভ নাই। তুমি একটা কথা কইছো না, এটা বিয়া বাড়ি না, মরা বাড়ি। বিয়া বাড়িতে মরার জ্ঞান না।